নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে হাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের বর্তমান বয়স 50-র কাছাকাছি, আনুমানিক বয়স সঠিক জানা নেই, এক বছর কম বা বেশি এটা হতে পারে। এই জাতকের আগামী 2 বছর কি ফলাফল আসতে চলেছে, জীবনের কোন কোন ক্ষেত্রে আগামী 2 বছরে এগিয়ে যাবে আর জীবনের কোন কোন ক্ষেত্রে আগামী 2 বছরে অনেকটা পিছিয়ে যাবে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। একই সাথে কী ধরনের সতর্কতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে সেই বিষয়টিও পরিষ্কার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ আগামী 2 বছর জাতকের স্বাস্থ্য কেমন থাকবে, জাতকের কর্মজীবন কেমন হবে, জাতকের পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে কি না, এই বিষয়টি পরিষ্কার অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, হাতটা একটু ছোট প্রকৃতির হলেও বর্গাকৃতি হাত। ইন জেনারেল অল্প পরিশ্রমে অধিক উপার্জন, এই বিষয়টি হচ্ছে বর্গাকৃতি হাতের প্রধান বৈশিষ্ট্য। আপনার হাতও যদি বর্গাকৃতি হয় মিলিয়ে দেখে নিতে পারেন। সবচেয়ে প্রথমেই যেটি দেখব সেটি হচ্ছে জাতকের স্বাস্থ্য কেমন থাকবে। দেখুন, জাতকের স্বাস্থ্য ইন জেনারেল আজকের তারিখ পর্যন্ত স্টিল ডেট ঠিকঠাক রয়েছে। তার কারণ হচ্ছে আপনারা লাইফ লাইনটিকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করুন। লাইফ লাইন রাউন্ড আপ প্রকৃতির রয়েছে, অর্থাৎ গোলাকার লাইফ লাইন থাকলে সাধারণত ইমিউনিটি পাওয়ার এটা বেশ ভালো জায়গায় থাকে। একই রকমভাবে জাতকের যে রাহুর কুপ্রভাব সেটার থেকে জাতক বেরিয়ে এসছে, অর্থাৎ এই যে লাইনগুলির সুফল বলুন বা কুফল বলুন, এটা জাতক অলরেডি এই বয়সটা পার করে এসছে। তাহলে এইরূপ জায়গা থেকে কোনোরূপ নেগেটিভ সাইন আয়ুরেখার উপর দেখতে পাওয়া যাচ্ছে না। ব্রেন লাইন থেকেও আমরা স্বাস্থ্যের বিচার করব। ব্রেন লাইনকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন সেক্ষেত্রে কিন্তু একটু আধটু কাট এইরূপ জায়গায় কিন্তু লক্ষ্য করা যায়, অর্থাৎ মানসিক চাপ এই বিষয়টি এই জাতকের কিন্তু থাকছে। হার্ট লাইন থেকেও আমরা স্বাস্থ্যের বিচার করব। তাহলে হার্ট লাইনের অবস্থাটি যদি আপনারা দেখেন তাহলে খুব একটা অশুভ রয়েছে এইরূপ কিন্তু বলা যাচ্ছে না, কারণ এর পরের জায়গাটি আপনাকে দেখতে হবে। তাহলে এইরূপ জায়গায় কিন্তু সেই অর্থে কোনো নেগেটিভ সাইন নেই। আপনারা দু একটা এই ধরনের হালকা রেখা দেখছেন, এগুলো কিন্তু সেই অর্থে কোনো বিপজ্জনক ইন্ডিকেট করছে না। তাহলে আগামী 2 বছর জাতকের স্বাস্থ্যে সেক্ষেত্রে খুব একটা পরিবর্তন আসছে না, কিন্তু একটা বিপজ্জনক রেখা এই হাতটির মধ্যে রয়েছে, যা জাতকের স্বাস্থ্য সম্বন্ধে কিছুটা সচেতনতার অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। কোথায় সেই রেখাটি খুব ভালোভাবে দেখুন। এই রেখাটিকে আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করুন, তাহলেই কিন্তু বিষয়টি বুঝতে পারবেন। এই রেখাটি কিন্তু এইরূপ জায়গা থেকে অর্থাৎ মোটামুটি চন্দ্রক্ষেত্র থেকে বুধ অভিমুখে উপর দিকেও যাচ্ছে, আবার অনুরূপভাবে এটি কিন্তু নিচের দিকে অর্থাৎ আয়ুরেখার দিকেও আসছে। খুব ভালোভাবে রেখাটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। রেখাটি শুরু হয়েছে এইরূপ জায়গা থেকে, এইরূপ জায়গা থেকে ওপর দিকে যেটি যাচ্ছে এটি কিন্তু ব্যবসা ক্ষেত্রে প্রবল উন্নতি এই বিষয়টি ইন্ডিকেট করছে। 100% পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি ব্যবসা ক্ষেত্রে কিন্তু বাড়বে। অনুরূপভাবে যেহেতু রেখাটি নিম্নগামী হচ্ছে এবং ঠিক যে জায়গার দিকে আসছে এই জায়গাটি একটু খেয়াল করবেন, এখানে একটা তিল সেটি দেখতে পাওয়া যায় এবং এইরূপ জায়গায় এসে রেখাটি ক্রমশ অস্পষ্ট হচ্ছে। এই রেখা যদি লাইফ লাইনকে কেটে বেরিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু শারীরিক সমস্যা আসবে। কী ধরনের শারীরিক সমস্যা আসতে পারে? এক, জলবাহিত কোনো সমস্যা সেটি জাতকের আসতে পারে, অথবা ব্যাকটেরিয়াজাত কোনো প্রবলেমের শিকার সেটিও কিন্তু এই জাতক আগামী 2 বছরের মধ্যে অর্থাৎ 52 বা 53 এইরূপ বয়সের কিন্তু হবার সম্ভাবনা সেটি রয়েছে। নেক্সট যে সমস্যাটি আসতে পারে সেটি হরমোনাল প্রবলেম কিছু এলেও আসতে পারে, কারণ শুক্রের ক্ষেত্র যদি ইমব্যালেন্স হয় সেক্ষেত্রে হরমোনাল প্রবলেম আসার জায়গা সেটি সূচিত করে থাকে। তাহলে একই সাথে এই রেখাটির সুফল কর্মক্ষেত্রে থাকছে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট সেটি লক্ষ্য করা যায়, কিন্তু স্বাস্থ্য সম্বন্ধে এই রেখাকে সুটেবল বলা যাচ্ছে না। দ্বিতীয় যে পয়েন্টটি আলোচনা করব সেটি হচ্ছে জাতকের আর্থিক জায়গা কিরূপ অবস্থায় থাকবে। তাহলে এখানে যেহেতু ব্যবসা ক্ষেত্র ডেভেলপ করছে এবং আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ, তাহলে বুধের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের রেখা আমরা প্রমিনেন্টলি দেখতে পাচ্ছি। তাহলে বুধ ক্ষেত্রে এই ধরনের রেখা কিন্তু ইন জেনারেল যে ব্যবসা রয়েছে তার পরিধি বৃদ্ধি পাবে এইরূপ ইন্ডিকেট করে থাকে। তাছাড়া বুধের আঙুলটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে কিন্তু রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত অ্যাপ্রক্স যাচ্ছে। সুতরাং কমিউনিকেশন স্কিল এই জায়গা কিন্তু জাতকের যথেষ্ট ভালো। এছাড়াও ব্যবসা ডেভেলপ করার আরও একটি কারণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে আপনারা যদি গোচরকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেবগুরু বৃহস্পতি আগামী মে মাস থেকে মিথুন রাশির ঘরে অবস্থান করবে। তাহলে মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বুধের জায়গা শক্তিশালী রয়েছে। একই সাথে বৃহস্পতির ক্ষেত্রটিকে যদি আপনারা ভালোভাবে পর্যবেক্ষণ করেন বৃহস্পতি জাতকের যথেষ্ট বুস্ট অবস্থায় রয়েছে। তাহলে বৃহস্পতি মিথুন রাশিতে থাকার জন্য বৃহস্পতির প্রভাব বুধের উপর সেটা থাকবে, অনুরূপভাবে বুধের প্রভাব বৃহস্পতির উপর সেটিও অনুরূপভাবে লক্ষ্য করা যাবে। তাহলে বুধ হচ্ছে ব্যবসা এবং বাক্যের কারক গ্রহ, বৃহস্পতি হচ্ছে জ্ঞান, অর্থ, সম্পদ, প্রপার্টির কারক গ্রহ, সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ।
তাহলে একই সাথে বুধ এবং বৃহস্পতি সম্মিলিত অবস্থায় থাকার জন্য জাতকের প্রপার্টি এটা যেমন বাড়তে চলেছে, জাতকের নলেজকে কাজে লাগিয়ে সঠিক জায়গায় সঠিক পরামর্শ দান করার ফলে জাতক কিন্তু ভালো অর্থ ইনকাম করতে পারবে। অর্থাৎ কনসালটেন্সিমূলক কাজে কিন্তু জাতক যথেষ্ট দক্ষতা অবলম্বন করতে পারবে। এবারে জাতকের মান সম্মান এটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। আপনারা জাতকের রবি রেখাটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখে নিন। জাতকের রবি রেখা কিন্তু একদম হটলাইনকে ক্রস করে নিচের দিকে নামছে। এতটা দীর্ঘ রবি রেখা ইন জেনারেল খুব কম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। এত দীর্ঘ রবি রেখা কিন্তু পলিটিক্যাল জায়গাকেও সূচিত করে থাকে। তাহলে জাতকের কিন্তু রাজনীতির ক্ষেত্রেও বিশেষ উন্নতি করার জায়গা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। জাতক একই সাথে সুবক্তা, বুধের জায়গা যথেষ্ট ভালো এবং যুক্তির সাথে কথা বলতে পারবে, কারণ বৃহস্পতির নলেজ সেটিও জাতকের মধ্যে 100% রয়েছে। এছাড়া জাতকের ভাগ্যরেখাটি যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, জাতকের ভাগ্যরেখা কিন্তু চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত অবস্থায় রয়েছে। চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত ভাগ্যরেখা কিন্তু জনগণের সমর্থন পাবে এই বিষয়টিকে ইন্ডিকেট করে। যেহেতু শনির দিকে যাচ্ছে, সুতরাং লোয়ার মানুষের জনসমর্থন সেটি কিন্তু 100% এই জাতক পেতে যাচ্ছে। তাহলে অবশ্যই বলা যেতে পারে জাতকের কর্মজীবন সেটি কিন্তু অবশ্যই ঠিকঠাক থাকছে এবং আগামী দিনে এই জায়গা থেকে প্রচুর প্রপার্টি, অর্থ সম্পদ আর্ন করার জায়গা সেটি মজবুত হচ্ছে। জাতকের দাম্পত্য জীবন কীরূপ থাকবে? দেখুন, দাম্পত্য জীবন বা পারিবারিক জীবন এটি বিশেষ করে শুক্র, বুধ, বৃহস্পতি এই সমস্ত গ্রহের উপর নির্ভর করে থাকে। তো যেহেতু জাতকের বুধের ক্ষেত্র প্রমিনেন্টলি রয়েছে, শুক্রের ক্ষেত্রে কোথাও কোনো ধরনের নেগেটিভ সাইন সেটি দেখতে পাওয়া যাচ্ছে না। আর এখানে যে শুক্রের ক্ষেত্রে নেগেটিভ সাইনটি রয়েছে এটি কিন্তু জাতকের স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগজনক হলেও হতে পারে, কিন্তু পারিবারিক ক্ষেত্রে সেই অর্থে কোনো নেগেটিভ সাইন দেখতে পাওয়া যায় না। এছাড়া যদি বৃহস্পতির ক্ষেত্রে অত্যন্ত বুস্ট অবস্থায় থাকে তাহলে কিন্তু পারিবারিক জায়গায় প্রবলেম আসার সম্ভাবনা সেটি অনেকাংশে কমিয়ে দেয়। স্পিরিচুয়াল কানেকশন সেটিও কিন্তু তৈরি হতে পারে। জাতক যেহেতু দায়িত্ব কর্তব্য পরায়ণ এবং নিজের কাজে কোনোরূপ অত্রুটি করবে না, তাই জাতকের পারিবারিক জায়গা আগামী 2 বছর ঠিকঠাক থাকছে তার ইন্ডিকেট পরিষ্কারভাবে দেখতে পাওয়া যায়। হৃদয় রেখা যেহেতু বৃহস্পতি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে, সুতরাং জাতকের আশ্রিত যারা রয়েছে তাদের দেখভাল জাতক যে সুচারুরূপে করতে পারে তার ইন্ডিকেট কিন্তু পাওয়া যায়। মমত্ব বোধ বলতে যেটা বোঝায়, নিডি পিপুলকে হেল্প করার মানসিকতা যেখান থেকে বিচার করা হয়, সেই জায়গাগুলি জাতকের যথেষ্ট প্রমিনেন্টলি রয়েছে। সুতরাং বলা যেতেই পারে আগামী 2 বছর জাতকের জীবনের গোল্ডেন পিরিয়ড হতে যাচ্ছে, এ বিষয়ে কোথাও কোনো অশুভ সংকেত নেই। জাতকের কী ধরনের সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে? অবশ্যই জাতককে জলবাহিত বা জল থেকে তৈরি যে সমস্ত বিষয়বস্তু রয়েছে সেই জায়গা থেকে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। খাওয়া দাওয়ার উপর বিশেষ সজাগ দৃষ্টি রাখতে হবে। মেডিসিন ব্যবহার করার ক্ষেত্রেও যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ হরমোনাল প্রবলেম যা আসে তা কিন্তু মেডিসিন বা ভুল মেডিসিন থেকে অনেক ক্ষেত্রেই চলে আসে। যেহেতু এখানে কেতুর ক্ষেত্রে সামান্য হলেও নেগেটিভ সাইন দেখতে পাওয়া যায়, সুতরাং ভুল মেডিসিন নেওয়ার প্রবণতা সেটি কিন্তু জাতকের এলেও চলে আসতে পারে। তাহলে জাতক যদি এই জায়গায় কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করে চলে, সেক্ষেত্রে কিন্তু আগামী 2 বছরে জাতকের সেই অর্থে প্রবলেম কিছু আসবে না। আর্থিক জায়গা, অর্থ, সম্পদ, সন্তান এবং পারিবারিক জায়গায় সুখ স্বাচ্ছন্দ্য সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।